আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি ভেজে দেখাবো নকশি পটল ভাজি। প্রথমে আমি একটা পটল নিয়ে নিয়েছি।
আছড়ে নিচ্ছি।
দেখুন, আমি এভাবে গাঢ় ছালটা আঁচড়িয়ে নিচ্ছি। এবার সাইড থেকে এভাবে কেটে কেটে নিব। আমি আরেক সাইড থেকেও সেম একই রকম কেটে নিব। আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। এবার লবণ আর হলুদ নিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি আগে থেকেই কড়াইয়ে তেল বসিয়ে রেখেছিলাম। এবার পটলগুলো দিয়ে দিব। 1-2 মিনিট পর আমি পটলগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন, উল্টানোর 1 মিনিট পর আমি চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি, যাতে করে ডিজাইনটা বেরিয়ে আসে। দেখুন, আমারটার ডিজাইনও কি সুন্দর বের হয়ে এসেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। আমি আগে থেকেই পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এবার ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা শেষ, এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা।